হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আপনাদের দেখাতে যাচ্ছি যে ধনবাড়ি হতে ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে যমুনা নদী অবস্থিত।
হ্যাঁ, বানাই কি যেই আকাশটা।
সেখানকার কিছু ভিউ দেখাবো আপনাদের।
তুমি তো জুলুম বাজাইছ যে না
আমরা ছোট ভাই, বন্ধু ভাই সবাই মিলে বের হয়েছি ঘুরতে যমুনা নদী দেখার জন্য।
না জামুগা ইয়ে ও ও হন হয়ে যাবো গা। শুনে আমার বাপ
যেরকম রাস্তা সেরকম আকাশের ভিউ, এক কথায় অসাধারণ ছিল।
বেলা তো নয় সাতটা।
আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকেন।
ওর হন হয়ে থাকে, বউ আছে না বাড়িতে হন
অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন।
সুন্দরে কয় কি ভাই যে ভাবির কাছে, তোমার ভাবির কাছে ফোন আছে।
নতুন ইউজার হিসেবে অতটা পারদর্শী না, কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকেন। টাঙ্গাইল জেলার যমুনা নদী
ওর করতে প্রতি সময় কমে গেছে।
এক কথায় অসাধারণ। পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে যমুনা নদীর পাড়ে কি সুন্দর অসাধারণ ভিউ। মনোযোগ সহকারে দেখতে থাকেন।
ভাবিরে খেবামো, হ্যাঁ ভাবিরে খেবামো দিয়ে যে সুন্দর একটা পাকাইছি, ঠিক আছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। হ্যালো এভরিওয়ান,
বিয়া শাদি করো তোমরা তখনকার সবাই মিলা।
এখন আমরা আছি যমুনা নদীর কোনো এক চরের আশেপাশে।
স্কুল।